হরিহরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইপিএস আয়ুষ পান্ডের বিদায় সংবর্ধনায় আবেগপ্রবণ পুলিশ আধিকারিকরা। প্রায় মাস দুয়েক মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে দায়িত্ব পালন করেছেন আয়ুষ পান্ডে। পরবর্তী প্রশিক্ষণের জন্য অন্যত্র যাবেন তিনি। তার আগে হরিহরপাড়া থানা ও চন্দ্রদ্বীপের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা দেওয়া হলো তাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
প্রায় দু মাস মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করেছেন আয়ুষ পান্ডে। পরবর্তী প্রশিক্ষণের জন্য অন্যত্র যাবেন এই তরুণ আধিকারিক। তার আগে হরিহরপাড়া থানা ও চন্দ্রদ্বীপের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা দেওয়া হলো তাকে। উপস্থিত ছিলেন বহরমপুর সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, বহরমপুর ক্রাইম দপ্তরের ডিএসপি আনন্দ মণ্ডল, বহরমপুর সদর সার্কেল ইন্সপেক্টর প্রসেনজিৎ দত্ত, চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। এদিনের বিদায় সংবর্ধনায় আবেগপ্রবণ হয়ে ওঠেন সকলেই।
আজকে আমাদের আইপিএস প্রবেশনার সাহেব আহ, প্রায় দু মাস মতো আমাদের হরিহরপাড়া থানার সঙ্গে অ্যাটাচমেন্টে ছিলেন। এই সময় উনি খুব উদ্যম এবং ডেডিকেশনের সঙ্গে এখানে কাজ করেছেন। তো আজকে একটা আবেগঘন মুহূর্ত, ওনার ফার্দার ট্রেনিং প্রোগ্রাম আছে অন্য স্থানে। তো আজকে আমরা আইপিএস সাহেবকে আজকে আমরা বিদায়ী সম্বর্ধনা জানালাম এখান থেকে। এটাই আজকে আমাদের উদ্দেশ্য ছিল।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.